আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা এই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই টেনে টেনে অথবা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব ফারাওয়ালা, এর অর্থ হচ্ছে স্ট্রবেরি। ফারাওয়ালা স্ট্রবেরি। হাব হাব অথবা বিত্থিক, হাব হাব অথবা বিত্থিক এর অর্থ হচ্ছে তরমুজ। তামার খেজুর, তামার খেজুর। ওয়াজবা এর অর্থ হচ্ছে খাবার অথবা মিল, ওয়াজবা খাবার অথবা মিল। ওয়াজবাত খাবার সমূহ, ওয়াজবাত খাবার সমূহ। ফতুর এর অর্থ হচ্ছে নাস্তা, ফতুর নাস্তা। গাদা দুপুরের খাবার, গাদা দুপুরের খাবার। আশা রাতের খাবার, আশা রাতের খাবার। রুজ, রুজ শব্দের অর্থ হচ্ছে ভাত। দিজাস এর অর্থ হচ্ছে মুরগি, দিজাস মুরগি। লাহাম গানাম খাসির গোস্ত, লাহাম গানাম খাসির গোস্ত। লাহাম বাক্কার এর অর্থ হচ্ছে গরুর গোস্ত, লাহাম বাক্কার গরুর গোস্ত। লাহাম জামাল উটের গোস্ত, লাহাম জামাল উটের গোস্ত। ইদাম খুদার, ইদাম খুদার এর অর্থ হচ্ছে সবজি তরকারি, ইদাম খুদার সবজি তরকারি। মাকরুনা এর অর্থ হচ্ছে পাস্তা, মাকরুনা পাস্তা। বেদ এর অর্থ হচ্ছে ডিম, বেদ ডিম। ইনাব আঙুর, ইনাব আঙুর। তুফা এর অর্থ হচ্ছে আপেল, তুফা আপেল। বুর্তুকাল কমলা, বুর্তুকাল কমলা। রুম্মান ডালিম, রুম্মান ডালিম। মিশমিশ এর অর্থ হচ্ছে অ্যাপ্রিকট, মিশমিশ অ্যাপ্রিকট। মাওজ কলা, মাওজ কলা। জাইতুন, জাইতুন শব্দের অর্থ হচ্ছে জলপাই, জাইতুন জলপাই। আনানাস আনারস, আনানাস আনারস। মাঙ্গা, মাঙ্গা শব্দের অর্থ হচ্ছে আম, মাঙ্গা আম। তুফা খাসাবি, তুফা খাসাবি এর অর্থ হচ্ছে কদবেল। আনাদিত আল ফিকরা, আমি এই কাজের বিপক্ষে। আনাদিত আল ফিকরা, আমি এই কাজের বিপক্ষে। কিলসাই বি আমরিল্লা, কিলসাই বি আমরিল্লা এর অর্থ হচ্ছে সব কিছু আল্লাহর হাতে, সব কিছু আল্লাহর হাতে। আইসাই কোনো কিছু, আইসাই কোনো কিছু। মা ইন্দি আইসাই আগুলা, মা ইন্দি আইসাই আগুলা, আমার কোনো কিছু বলার নাই, আমার কোনো কিছু বলার নাই। হু ইত্তেফাক মাই, সে আমার সাথে চুক্তি করেছে। হু ইত্তেফাক মাই, সে আমার সাথে চুক্তি করেছে। আনা গাবলাহ, আমি তার আগে। আনা গাবলাহ, আমি তার আগে।
হু গাবলি, সে আমার আগে। হু গাবলি, সে আমার আগে। আনা সুপ্তা গাবল, আমি আগে দেখেছি। আনা সুপ্তা গাবল, আমি আগে দেখেছি। আনা বারোহ বাদেন, আনা বারোহ বাদেন, আমি পরে যাব। আনা বারো বাদেন, আমি পরে যাব। আনা দিদ্দা, আনা দিদ্দা, আমি তার বিপক্ষে। হু দিদ্দি, সে আমার বিপক্ষে, সে আমার বিপক্ষে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।